Good morning everyone, শুভ সকাল সবাইকে। আবার আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন দাঁড়িয়ে আছি বংশীবাঁধে, যেটি বেড়াদা গ্রামের অবস্থিত। পাশে রয়েছে কুটিটাঁড় গ্রাম। এটি বরাবাজার থানার অন্তর্গত একটি গ্রাম। এই বংশীবাঁধটি আনুমানিক 84 বিঘের। এই যে দূরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বেড়াদা হাই স্কুল, বেড়াদা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। বর্তমানে 12 ক্লাস পর্যন্ত, অর্থাৎ দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠদান হয়। এই বংশীবাঁধের অনেকগুলো ঘাট আছে। এইখানে একটা ঘাট আছে, এই ঘাটটাকে বলা হয় কুঠির ঘাট, অর্থাৎ নীলকুঠির সময় মনে করা হয় যে এইখানে তারা চান করত। এইখানে একটা ঘাট আছে। তারপরে এই পাশে একটা দেখতে পাচ্ছি কিনা, এই পাশে এই জায়গাটাতে একটা ঘাট আছে সান বাঁধানো। আর একটা ঘাট আছে এইদিকে, এইখানে একটা ঘাট আছে। এই ঘাটটা নতুন হয়েছে। এই বংশীবাঁধের চারদিকে অনেক বাবলা গাছ আছে, জড়ি গাছ আছে, বট গাছ আছে। এইখানে একটা ঘাট আছে, তারপরে এইখানে একটা আছে, এই সাইডে একটা ঘাট আছে। এই বংশীবাঁধের যে এই পাশে একটা রাস্তা আছে, সেই রাস্তাটা পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে। অর্থাৎ এই পাশে আছে বেড়াদা গ্রাম। বেড়াদার অনেকগুলো পাড়া আছে, কুটিটাঁড়, মুদিডি, ডিগারডি। এদিক দিয়ে এই রাস্তা দিয়ে যাওয়া যায় ঝাড়খণ্ডের দিকে। বড়াম যাওয়া হয়, বাঘুটি যাওয়া হয়, লাউজোড়া যদি কেউ যাও তো এই রাস্তা দিয়ে যেতে পারো। এক সুন্দর পরিবেশ। এই পাশে আছে গরাম থান, গরাম ঠাকুর, আর পিছনে রয়েছে ভালুক ডুংরি। পুরুলিয়ায় এরকম ছোট ছোট ডুংরি বা টিলা দেখতে পাওয়া যায়।
ওই পাশে আরেকটি পাহাড় আছে, যেটি বাড়েদা দিক দিয়ে লালডির দিকে চলে গেছে। ওই পাশে গ্রাম রয়েছে ডুমুরবেড়া, বাড়েদা, এবং এই পাশে আছে রায়ডি, লালডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। গুড মর্নিং এভরিওয়ান সবাইকে। ভিডিওটি আর বড় করছি না, ঠিক আছে, ধন্যবাদ।